মুসলমানদের সবচেয়ে বড় শক্তি হলো তাদের ঈমানী শক্তি। মুসলমানরা শান্তির ধর্ম ইসলামকে প্রতিষ্ঠিত করতে এবং সুরক্ষিত রাখতে অসংখ্যবার যুদ্ধের মুখোমুখি হয়েছে। তারা ঈমানী বলে বলীয়ান হয়ে যুদ্ধ করেছে এবং প্রায় প্রতিটি যুদ্ধে অল্প সংখ্যক সৈন্য নিয়ে বিশাল শত্রু বাহিনীর বিরুদ্ধে বিজয় লাভ করেছে। মুসলিমদের শান্তি রক্ষায় সংগঠিত যুদ্ধের মধ্যে কাদেসিয়া যুদ্ধ উল্লেখযোগ্য। কাদেসিয়া যুদ্ধ 15 হিজরি সনের 13 থেকে 16 শাবান মোতাবেক 16 থেকে 19 নভেম্বর 636 খ্রিস্টাব্দে সা'দ বিন আবী ওয়াক্কাছ রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে মুসলমান ও রুস্তম ফাররাকজাদের নেতৃত্বে পারসিক খ্রিস্টানদের মধ্যে সংঘটিত হয়। পারসিকদের পরাজিত করতে মুসলমানদের যে সকল যুদ্ধ করতে হয়েছিল তার মধ্যে অন্যতম ছিল কাদেসিয়ার যুদ্ধ। এটি ছিল ইতিহাস পরিবর্তনকারী এক যুদ্ধ। ইসলামের ইতিহাসে এটি এখন পর্যন্ত সর্ববৃহৎ যুদ্ধ। দর্শক, ফিচার বাংলার আজকের পর্বে আমরা জানব কাদেসিয়ার যুদ্ধ সম্পর্কে। কাদেসিয়া কূফা নগরীর দক্ষিণে ফোরাত নদীর পূর্ব দিকে মরু উপত্যকায় অবস্থিত ইরাকের একটি শহর। ইরাক থেকে মুসলিমদের শক্তিকে হটানোর উদ্দেশ্যে পারস্যের জোটগুলির ঐক্যবদ্ধ হতে থাকে। যখন মুসলমানগণ বিরাট বাহিনীকে পরাস্ত করে হীরা, আইনুত তামার ও আনবারের মতো শহরগুলো পদানত করে ফেললেন, তখন পারসিকরা ভাবল নিজেরা বিচ্ছিন্ন থেকে ইসলামী শক্তিকে বাধা দেয়া যাবে না। ফলে তারা সাসানি সাম্রাজ্যের সম্রাট ইয়াজদাজারত ইবনু শাহরিয়ারের নেতৃত্বে ঐক্যবদ্ধ হওয়ার দৃঢ় প্রতিজ্ঞ হল। এভাবে পারস্যের অভ্যন্তরীণ শক্তিগুলো ঐক্যবদ্ধ হলো এবং মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করে তাদেরকে ইরাক থেকে হটিয়ে দেওয়ার দুরভিসন্ধি আঁটল। ইরাকের ইসলামী খেলাফতের মর্মমূলে আঘাত করার জন্য পারস্য সেনাপতি রুস্তম ইরাকের গোত্র প্রধানদের গোপনে ডেকে তাদেরকে ইসলামী খেলাফতের অবাধ্য হতে ও এর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে উত্তেজিত করেন। ফলে হীরাসহ খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ও মুসান্না ইবনু হারেসা কর্তৃক বিজিত অঞ্চলসমূহে নৈরাজ্য ও বিশৃঙ্খলার দেখা দেয়। এভাবে তারা তাদের অঙ্গীকার ভঙ্গ করে মুসলমানদের ক্রুব্ধ করে তোলে। সেনাপতি সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রতি দাওয়াত দিয়ে এবং ওই অঞ্চলে শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠার প্রতি আহ্বান জানিয়ে পারস্য সম্রাটের নিকট একদল বিজ্ঞ ও বিচক্ষণ প্রতিনিধি পাঠালেন। তারা মাদায়েনে গিয়ে তাদেরকে হিকমত ও সুন্দর উপদেশ দানের মাধ্যমে ইসলামের দাওয়াত দিলেন, কিন্তু কোনো ফলাফল ছাড়াই শেষ হলো সেই বৈঠক। মুসলিম সৈন্যদের বড় একটা অংশ ইরাকে অবস্থান করছিল। ইরাকের ভূমি স্বাধীন করার জন্য পারসিকদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত ছিল। এ যুদ্ধগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ ছিল জিসরের যুদ্ধ। এ যুদ্ধে মুসলমানগণ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হন। এর কিছুদিন পরেই সংঘটিত হয় বুয়াইবের যুদ্ধ, যাতে পারসিকরা পরাজয় বরণ করেন এবং মুসলমানগণ বিরাট বিজয় অর্জনে সক্ষম হন।
অন্যভাবে বলা যায়, জিসরের যুদ্ধের পরাজয়ের গ্লানি বুয়াইবের যুদ্ধে জয়লাভ করার মাধ্যমে দূর হয়ে যায়। এদিকে বুয়াইবের যুদ্ধে পরাজিত ও ক্ষতিগ্রস্ত পারসিক বাহিনী তাদের ছত্রভঙ্গ সৈন্যদের ঐক্যবদ্ধ করে তোলে এবং তারা সম্রাট ইয়াজদাজারদের দরবারে উপস্থিত হন। সম্রাট মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের জন্য তাদের প্রধান সেনাপতি হিসেবে রুস্তমের নাম ঘোষণা করেন। ইয়াজদাজারদ সৈন্যদের সামনে তাদের অতীত উজ্জ্বল ও গৌরবময় ইতিহাসের কথা স্মরণ করিয়ে দিয়ে উদ্দীপনা জাগিয়ে বক্তব্য প্রদান করেন। সেই সাথে ইসলামী শক্তির বিরুদ্ধে বিদ্রোহ ও যুদ্ধের ঘোষণা দেন। এরূপ রাজনৈতিক সন্ধিক্ষণে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্য বিজয়ের কথা চিন্তা করলেন। সাথে সাথে ভৌগোলিকভাবে পূর্ব দিক থেকে ইসলামী খেলাফতের বিরুদ্ধে উত্থিত সকল ষড়যন্ত্র ধূলিসাৎ করে সারা পৃথিবীতে ইসলামী আকীদা প্রতিষ্ঠার সুচিন্তিত পরিকল্পনা গ্রহণ করলেন। এভাবেই কাদেসিয়ার যুদ্ধ অবশ্যম্ভাবী হয়ে পড়ল। এ যুদ্ধের প্রধান সেনাপতি ছিলেন সা'দ বিন আবী ওয়াক্কাছ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধের কমান্ডার ছিলেন খালিদ ইবনু আরফাতাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ডান বাহুর সেনাপতি ছিলেন আব্দুল্লাহ ইবনু মু'তাম ও বাম বাহুর অশ্বারোহী দলের সেনাপতি ছিলেন শুরাহবীল ইবনু সামত্ব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর পদাতিক বাহিনীর সেনাপতি ছিলেন মুগীরা ইবনু শুবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাশেম ইবনু উতবা বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সিরিয়া থেকে আগত সৈন্যদের সেনাপতি। তিনি যুদ্ধের তৃতীয় দিন ইরাকি বাহিনীকে সাহায্যের জন্য আসেন। কাকা ইবনু আমর তামিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নেতৃত্ব দানে সাহায্য করেন। অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন যুদ্ধের পতাকাবাহী। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কাদেসিয়ার যুদ্ধের দিন ইবনু উম্মে মাকতুমকে বর্ম পরিহিত অবস্থায় দেখেছি। তখন তার হাতে ইসলামের ঝান্ডা ছিল। অন্যদিকে পারস্য বাহিনীর সর্বাধিনায়ক ছিলেন রুস্তম ফাররাকজাদ। তাদের সৈন্য সংখ্যা 2 লাখেরও অধিক ছিল। অতঃপর মুসলিম বাহিনী যুদ্ধে অগ্রসর হলো। নির্দিষ্ট দূরত্ব রেখে উভয় সৈন্যদল মুখোমুখি অবস্থান নিল। সে সময় নিয়ম ছিল উভয় বাহিনীকে সারিবদ্ধ হয়ে দাঁড়াতে হবে। দুদল থেকে দুজন সম্মুখে এসে মল্লযুদ্ধ করবে। এ দুজনের বা একজনের মৃত্যুর মধ্য দিয়ে উভয় দল সম্মিলিত যুদ্ধ শুরু করবে। মুসলিম বাহিনী জানত না যে পারস্য বাহিনীর সঙ্গে করে প্রশিক্ষিত সিংহ নিয়ে এসেছে। তারা সিংহটিকে মল্লযুদ্ধের জন্য সামনে বাড়িয়ে দিল। সিংহটি দাঁত কিলবিলিয়ে হুঙ্কার ছেড়ে মুসলিম বাহিনীর দিকে ধেয়ে আসছে। এদিকে মুসলিম বাহিনীর মধ্যে বিভ্রান্তি শুরু হলো, কে সিংহের সাথে লড়াই করবে। হাশেম নামে এক বীর সিংহের দিকে এগিয়ে যেতে থাকলেন। দাঁত কিলবিলিয়ে হুঙ্কার ছাড়তে লাগলেন। লাফ দিয়ে সিংহের পিঠে উঠে বসলেন। বাম হাতে সিংহের কেশ চাপড়ে ধরলেন, ডান হাতে কোমর থেকে খঞ্জর বের করে সিংহকে আঘাত করতে লাগলেন। মুহূর্তেই সিংহটি মাটিতে লুটিয়ে পড়ল। শুরু হলো উভয় বাহিনীর মধ্যে চূড়ান্ত যুদ্ধ।
4 দিন ও 3 রাত প্রচণ্ড যুদ্ধ চলার পর কাদেসিয়া যুদ্ধের পরিসমাপ্তি ঘটে। মাত্র 36,000 মুসলিম সৈন্য ও 2 লক্ষ সুসজ্জিত পারসিক বাহিনীকে পরাজিত করে। এ যুদ্ধকে যুগান্তকারী যুদ্ধ হিসেবে গণ্য করা হয়ে থাকে। এ যুদ্ধের মাধ্যমে সত্য মিথ্যার পার্থক্য সূচিত হয়। এ যুদ্ধের ফলে অত্র অঞ্চল ইরাকের অন্তর্ভুক্ত হয়ে যায় এবং সেখানে ইসলামের প্রচার প্রসারের সকল বাধা দূরীভূত হয়। যুদ্ধের পর 4000 পারসিক সৈন্য সরাসরি ইসলাম গ্রহণ করে। এছাড়া বিভিন্ন গোত্র ও ইরাকে বসবাসরত ধর্মযাজক দাহাকানগণ দলে দলে সা'দ বিন আবী ওয়াক্কাছ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে এসে ইসলাম গ্রহণের ঘোষণা দেয়। এ যুদ্ধে বিজয়ের মাধ্যমে পরবর্তীতে পারস্যের রাজধানী মাদাইন ও জালওয়ালা ও হুলওয়ান বিজয়ের দ্বার উন্মুক্ত হয়। খালিদ ইবনু ওয়ালিদ মুসান্না ইবনু হারেসা কর্তৃক বিজিত ইরাকের বিভিন্ন অঞ্চলের লোকেরা ইতিপূর্বে পারস্য নেতাদের প্ররোচনায় মুসলমানদের সাথে কৃত অঙ্গীকার ভঙ্গ করেছিল, কিন্তু কাদেসিয়ার বিজয়ের ফলে তারা নানা ওঝর আপত্তি পেশ করে মুসলমানদের কাছে এসে আশ্রয় গ্রহণ করেন। মুসলমানগণ তাদের ক্ষমাও করে দেন। এভাবেই পুরো ইরাকে শান্তি কায়েম হয়। তখন কাদেসিয়ার যুদ্ধে মুসলমানগণ বহু গনিমত লাভ করে। কাদেসিয়ার যুদ্ধ ইসলামী আন্দোলনের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অসম যুদ্ধে পারস্য বাহিনী শোচনীয়ভাবে পরাজিত হয় এবং মুসলিম বাহিনী বিজয় লাভ করে বিশ্ব বিজয়ের উদ্দেশ্যে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। দর্শক, আজকে এই পর্যন্তই। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন নতুন তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।